এই স্যারে চলে গেছে। এই সবাই সিরিয়ালে শোনো, এদিকে একটু আকর্ষণ করো।
অঙ্গীকার নামা
এই আমরা এদিকে, এই ভাই বিজি বিজি, একটু ধরো, একটু ধরো ধরো ধরো। এই এই সবাই এদিকে সামনে আসো, ভাইয়ের কথা শোনো।
সবাই খেয়াল করো,
এই ধানমন্ডি পনেরো নম্বরে নির্বাচন হইতেছে, তো এখানে হচ্ছে কি আমরা আছি।
লাস্টের দিকে থেকে আমি বলি, সবাই এদিকে ফলো করো।
এই সবাই ফলো করো, এদিকে এদিকে এদিকে।
রাজু
এই সাদাটা দিয়ে দেন, এই রাজু ভাই সাদাটা দিয়ে দাও।
রাজু সর্বমোট একটা ভোট পাইছে।
এই ওদিক থেকে, ওদিক থেকে।
I Liton Liton একটা ভোট পাইছে। আমাদের সিনিয়র ভাই, সদ্য বড় ভাই মনির ভাই, উনি শূন্য ভোট পাইছে।
মনির ভাই, আই হ্যাঁ দুঃখজনক,
আয়নাল ও আমার খুব কাছের ছোট ভাই, ও পাইছে এক ভোট।
এক ভোট।
আচ্ছা, সুজন ওরফে দাঁড়িয়ালা সুজন, উনি দশ ভোট পাইছে।
দাঁড়িয়ে সুজন, হ্যাঁ
আতিক চার ভোট পাইছে, সিরাজ তিন ভোট পাইছে। আর সর্বোচ্চ ভোট সর্বোচ্চ ভোট আমাদের রনি।
তাহলে তাহলে না ঠিক আছে, কি মিয়া তাহলে হবে, তাহলে তাহলে
ঠিক আছে। তবে এই আটজন যারা প্রার্থী আছে এর ভিতর থেকে সভাপতি, সেক্রেটারি, এটা আমরা এই আটজনের মাধ্যমে বৈশা একটা ডিক্লারেশন দিয়ে দেবো।
জি জি
কালকে সবাই সবার হোয়াটসঅ্যাপে চলে যাবে, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই।
কিছু শর্তনামা আছে, এই শর্তনামাটা কম্পিউটারে কি করে কম্পোজ করা, ওইখানে চার টানায় দেওয়া।
তাহলে আমি এখন ভোট বেশি পাইছি কেটা?
আমাদের রনি ভাই আঠাইশ বসে আঠাইশ ভোটে জিতেছে,
ভোট বেশি পাইছি কে? রনি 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 সামনে যাও, সামনে যাও, সামনে যাও, সামনে যাও, আরে সামনে যাও, আরে সামনে যাও মিয়া। এই যে এই যে যাও না ভাই, যাও না, সামনে যাও, দূর আর ভিডিও করতেছি সুন্দর। এই রনি ভাই আও আও, এই সামনে আও, কিচ্ছু না, সামনে আও, সামনে আও, এই সামনে আও, আও না রে ভাই।
আচ্ছা ভাই, এক উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে আগে এটা বললে শেষ করে দাও।
আরে রনি ভাই সামনে যাও।
আর সেকেন্ড হয়েছে সেকেন্ড কে হয়েছে?
এই যে রনি ভাই এক নাম্বার লিডার, লিডার। সেকেন্ড কে হয়েছে ভাই?
সেকেন্ড হয়েছে সুজন, দাঁড়িয়ালা সুজন।
দাঁড়িয়ে সুজন, দাঁড়িয়ে সুজন ভাই, ঠিক আছে।
আর তিন নম্বরে হচ্ছে আতিক, চার নম্বরে সিরাজ, ঠিক আছে?
তিন নম্বর আতিক ভাই।
সবাই মনোযোগ সহকারে শুনবেন, এমনিতে কেউ কোনো কথা বলবে না।
সুজন ভাই করে
দাও বিশেষ করে তুমি কোনো কথা বলবে না, রং বলি ভুল বলি শোনো সবাই। বিশেষ করে আমি বলি দুই মিনিট, যেমন ওই যে আসার পরে কিন্তু সুজন ভাই আমার বিড়িটা দিছে, তার তো লোকজন ছিল। যাই হোক, স্ট্যান্ড শুরু থেকে আমরা একার শুরু থেকে এই পর্যন্তই যা কিছু হয়েছে আপনারা তো সাথেই ছিলেন, আপনারা সাথেই।
আমরা হচ্ছে গিয়া ধানমন্ডি পনেরো নম্বরের কমিটি গঠন করতেছি। তো এখানে হচ্ছে গিয়া সব ভাই ব্রাদাররা কথা বলতেছে। তো এখানে যে শৃঙ্খলা, তারপরে হচ্ছে গিয়া আউ মাউ কাউ কাউ হয়, তারপরে হলো যে অনেক দরগা মারামারি এগুলো হয়, এগুলো যাতে না হয় এগুলোর জন্য হচ্ছে গিয়ে আমরা একটা কমিটি গঠন করতেছি। তো কমিটিতে যে একজন থাকবে যার কথা সবাই শুনবে।
ওইটার জন্য আর কি আমরা এখানে কমিটি করতেছি।
এই যে সাউন্ড কথা বলা দিলে আবার কি করবো,
তো একজনে যে থাকবে, যার কথা শুনবে সবাই, ওই জন্য আর কি আমরা হচ্ছে গিয়ে কমিটি করতেছি, এই কারণে
এখন তো কোনো এর আগে
পুরানো সবাই মারা গেছে, এখন নতুন গুলা নিয়ে এসে।
আর কি সবাই। কারণ একটা স্ট্যান্ড চালাইতে হলে, একটা এরিয়া চালাইতে হলে কিছু লোকজন লাগে, একজনের কথা শুনতে হয়, তো সবার কথা শোনার জন্য
তামিল সুদানও কিছু করতে হইলে সে যে ডাকছে, আর সে কিছু করতে হলে তামিল ডাকছে, ওই কাটে কাট দিনে কিন্তু আমরা করছি।
জি ভাই,
একজন দরকার। তো গণ্যমান্য জায়গায় যাকে আমরা কি
থেকে আর আমি ধন্যবাদ
প্রার্থী মনে করছি তাকে আমরা ভোট দিয়েছি,
মানতে চাই, যাকে আমরা প্রার্থী মনে করতেছি, তাকে আমরা ভোট দিছি, এবং তার মধ্যে হচ্ছে রনি।
আমরা গণ্যমান্য রনিকে মনে করছি।
যেমন সভাপতি সাহেবের দুই দিনের নেগলিজেন্স জিনিসটা আছে, সেটাও বললে সেটা সে হয়তো বারোটা থেকে বারোটা মতো ঘুমায়, স্থান সকাল থেকে সমস্যা হয়, জানে না, মোবাইলটা সার্বক্ষণিক সমস্যা রাখতে হবে।
হ্যাঁ হ্যাঁ, এই বড় ভাই কথা বলতেছে, আমরা একটু শুনি।
কোনো একটা বিপদে পড়লে আইসো তো একাই একারে নায়ক মতো মোকাবিলা করতে পারবো না, আমাদের নিয়েই সমস্যার সমাধান করতে হবে করতে হবে।
অবশ্যই
এক। আর দ্বিতীয় বিষয় হলো স্থানে কোনো সমস্যা হইলে যত দূরে থাকা হোক, নিজে না পারলেও তাকে গ্রুপে হোক বা একটা ভয়েস দেওয়া, এ কে কোথায় আছেন, আপদ বিপদে আগাইতে হবে।
আপদ বিপদে এগিয়ে যেতে হবে। হ্যাঁ, সবার
আইসে তো লাঠি পেটে তো আমরা মাথা ফাটাবো না, বিপদে আগাইতে হবে।
না না না,
তার এলা সুজন বাড়িয়ে শুনছি লঙ্গি পাড়া ছিলাম, কাজে দিয়েছি, ওই অবস্থা আইয়ে পড়ছি।
সমাধান নিয়ে।
হোসেনটা মারছিল ভোরবেলা, তখন এটা ছিল,
হ্যাঁ, তারি তারি তুরি সিরিয়াল ছিল।
হ্যাঁ ইয়ারে দলিল বেড
আর ইট নিয়ে মাথা ফাটে এলো না।
এই সোহেল ছিল, সুজন আমরা দৌড়ে আইয়ে যেভাবে এটা মিউচুয়াল করছি, এইভাবে কিন্তু আগাইতে হবে। আর এর সাথে যারা আছে আর ই আছে, এনে কিন্তু কেউ ই না, মানে সভাপতি না, এটা
বাইজিদ ভাই খাইতে বইছিল, এখান থেকে আয় পড়ছে এটা। এই যে বাইজিদ ভাই।
না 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 না, সুন্দর জন্য।
কিন্তু তার ব্যক্তিগত কোনো স্বার্থে কাজ করবো না, সে স্থান সুন্দরের জন্য, ঠিক আছে, কোনো দরিদ্র আমরা সাথে আছি ইনশাল্লাহ।
নিষেধাজ্ঞা উদ্দেশ্যে কিছু বলেন।
মূল ঘটনাটা কোন, যে কমিটিটা কেন গঠন করাইলো, কি জন্য গঠন করাইলো?
নিষেধাজ্ঞা, নিষেধাজ্ঞা, নিষেধাজ্ঞা কি কি নিষেধ, কি কি নিষেধ এই জায়গায়, কি কি চলবো না এগুলা?
না না না, মনে আছে না, মনে থাকলে না। ওটাই তো তারা, এটার উদ্দেশ্যটা কি?
লাইভ এটা কি প্রমাণ করবা তুমি? লাইভ
আচ্ছা এক মিনিট, নিষেধাজ্ঞা উদ্দেশ্যে কিছু বলেন যে এই স্থানে এরকম কাজ করা যাবে না,
সিরাজ ভাই এটা কর।
এটা লাইভে দেওয়া
বলেন বলেন
সবাই এখানে আছে না?
আচ্ছা বলে দিলাম, বলে দিলাম
হ্যাঁ, ওইটা
বলেন বলেন।
এখন। হ্যাঁ দাঁড়া, শোনাই শোনাই
এই এই
ভাই গাড়ি হলে বাইরে সব
আরে ভাই একটা দুটো বিষয়। আর এখন বলে দিলাম,
ওই জায়গায় ওই জায়গায়
হ্যাঁ বলো।
এখন এই যে সভাপতির যে দায়িত্বগুলো, ঠিক আছে, এমন না যেটা বলে সামনে বসে বলি, এমন না যে এখানে রনি আমাদের সে জ্ঞানী গুণী বেশি দিকের ওরা সবাই ভালোবাসি, আমরা তরুণ বয়স আমরা
অবশ্যই আমরা ভালোবাসি,
নির্বাচিত করছে
ভালোবাসি কিন্তু বেশি। আমি সেটা আমার পড়তে ওরা দিছি।
অবশ্যই। হ্যাঁ, আমি
আচ্ছা যাই হোক, ওরা ভালোবাসা করছি। এখন এটা রনি না, আমি আমি সিরা সভাপতি হয়েছি। এখন আমি যদি দায়িত্ব অবহেলা করি, এই আমার ফোনে পাইবো না, কোনো বিপদ আপদ পাইবো না, তাহলে একবার দুবার তিনবার পয়েন্ট পাইলে তার সভাপতির পদ, সভাপতি কেন যে যে পদে থাকে, আমি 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 যদি একটা কিছু থাকি, আমার যদি ই হয় কারো কারো নেগলিজেন্স থাকে,
মনে কে
আপদে বিপদে।
তাহলে আমার পদ এনে তিনটা প্রুফ করলে আমার পদ অব্যাহতি থাকবো।
হ্যাঁ হ্যাঁ,
এরপরে কে অ্যাক্টিভ আছে তারা দেওয়া হবে জিনিসটা।
টাকা চামু, টাকা না দিলেও বন্ধ করে দেয়।
কে তোরা কি যাবি মিছিলে যাবি?
পার্সোনাল টাকা
তোর গাড়ি
আর কি কারণে কি কারণে
দেখেন বৃষ্টি চলতেছে এখানে, দুমসে বৃষ্টি চলতেছে, আর এই বৃষ্টিতে এরা মিটিং করতেছে, ঠিক আছে? এই দুমসে বৃষ্টি চলতেছে, বৃষ্টিতে ভিজা ভিজা মিটিং
কমিটিটা বা এই যে সংগঠনটা তৈরি করার মূল উদ্দেশ্য হচ্ছে স্থানে কিছু বিশৃঙ্খলা ঘটনা ঘটতেছে এবং ভবিষ্যতে হবে এরকম কোনো গ্যারান্টি কেউ দিতে পারে না। এই কারণে এই কমিটি গঠন করা হয়েছে। এই কমিটির মাধ্যমে সব কিছু সলিউশন করা হবে। যার এই কমিটির ভিতরে কোনো গাফিলতি থাকবে যে এই কাজটা করে নাই বা অপারগ কমিটি, ওইখানে তাকে বাদ দিয়ে অন্য নতুন কোনো বিলুপ্ত ঘোষণা করে আবার নতুন করে।
যাকে বিলুপ্ত করে অন্য চিন্তা ভাবনা করে।
ঠিক ভাই, সংক্ষিপ্ত করেন, সংক্ষিপ্ত করেন, ছোট করে দেন।
এটা সবার স্বার্থে, এটা একক স্বার্থে কোনো কমিটি গঠন করা হয় নাই, সবার স্বার্থে।
আর ইনশাআল্লাহ আশা করি কমিটি টোটাল দায়িত্বটা নতুন প্রদান করে দেওয়া হইলো।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
কালকে সুজন ভাই এটা খরচা করে কম্পিউটারে
জানাই দিব। হ্যাঁ হ্যাঁ।
কেউ যায় না, মিষ্টি আছে, সবাই মিষ্টি
এই মিষ্টি আছে, মিষ্টি খাওয়া যাবো, ঠিক আছে? আসো আসো। এই বাপি ভাই, মিষ্টি মিষ্টি লন, মিষ্টি ভিজা ভিজা ভিডিও করছি আমি আপনার লাগে। মিষ্টি মিষ্টি লন। এই যে আমার ধানমন্ডি পনেরো নাম্বার।
আমার কাছে মিষ্টি হয়েছে, সভাপতি
হ্যাঁ মিষ্টি মিষ্টি লন। কে দেখছে কেটা?
কই টানি কই?
এ ভাই কিছু কথা কইবে কত?
কই কই ভাই ভাই, হ্যাঁ কও কও কও।
এটা চাপেন নতুন গাড়িটা।
এই সাইড দাও, সাইড দাও, একটু সাইড দাও।
আমি বলি বিষয়টা কি, পথ জিনিসটা হামরি বড় কিছু না।
অবশ্যই
এটা একজন মানুষ সে কোনো জায়গা দাঁড়া করাইতে গেলে, একটা জিনিস চালাইতে গেলে একজন নেতা দরকার হয়। আমরা ওই নেতাটারে সিলেক্ট করলাম, ও তো আর আমাকে ছাড়া চলতে পারবে না, আর আমরাও কোনো কিছু হইলে ওরা ছাড়া চলবো। কিন্তু মূল ঘটনা হলো কি, আজকে আমরা মনে করেন এই পাঁচ সাত বছর ধরে কেসটা চলে, আজ পর্যন্ত কোনো কমিটি করতে পারে নাই। কমিটি করছে কিসের জন্য? কালকে একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটছে পাঁচ সাত বছরের ভিতরে। আমরা যে কদিন ছিলাম একটা গাড়ি হারিয়ে গেছে পনেরো নম্বর, এটা হলো সবচেয়ে
হেলমেট আর নাই,
এটা হেলমেট পর্যন্ত হারা নেই, ঠিক।
বড়। এবং গাড়িটা হারায় নেই। আর কালকে যদি মনে করেন আজকে লুডু খেলা বাদ দিয়া সবাই যদি থাকতো মজা করে ফাজলামি করে, একটা আমি বলে দিলাম সবাই বড় ভাইরা আছে এনে, যদি কেউ এরপর থেকে লুডু খেলা হয় রনি একলা কোনো জায়গায় কিছু করতে পারবে না, রনির পাশে থাকতে হবে সবাই।
অবশ্যই হইতো না, না সবাই মিলে রাইট।
রনি যদি ডাক দেয়, রনির যেমন ডাক দিলে আপনারা যেমন চিল্লা বেরিয়ে আসবে, রনি ডাক দিলে আপনিও গাইতে দিব।
অবশ্যই
যে রনি ডাক দিছে একটা ঝামেলা, এই এক ক্যাসিনোর মাইরো সিদ্ধ দিব সব সহ হয়ে এনে করবো, ক্যাসিনো মেসিনো চলতো না।
কে সিনেমা সিনেমা সব, হ্যাঁ ভাই, কোনো জুয়া হইব না।
যদি ভাই আপনারা বিশ জনের ভিতরে এই স্থানের ভিতরে যারা থাকেন, যদি দেখেন কেউ ক্যাসিনো খেলে সবাই যাই ওরে ধরবেন, আর মোবাইল আটকে রাখবেন আর বাঁধতে রাখবেন। আপনারা যদি দশ জন থাকেন অন্য জায়গাতে একটা ফোলাইয়া কথা কই হিসাব কিতাব করে কথা কওয়া লাগবে, যারা দশ জন আছে।
অবশ্যই।
হ্যাঁ, এক। দ্বিতীয় কথা হলো এই সবাই পাটাও চালাইতে আসছি, এই একটা গ্যাঞ্জাম হইব, অনলাইন গ্যাঞ্জাম হইব, আল্লাহকে মিটাইবেন। আমার ধন আছে, ধনের মায়া হোক, আই একবারে পুরো বিশৃঙ্খল সৃষ্টি করে লাগছে, এটি চলবো না, এটি বাদ দিতে হইব।
আপনিও আপনিও মনে করেন যে পাঠা মারতেছেন, আমিও পাঠা মারতেছি। আমার বাবা স্বরাষ্ট্রমন্ত্রী, ওইটি বাদ। আমার লোক আপনার লোক জ্ঞান যাবো, আপনি আমার লোক বুঝবেন, আমি আপনার লোক বুঝবো। পাঁচ কথা বলে আপনি মনে করেন আমি ফোন দিব ভাইয়া হো লাগছে, দরকার নাই। আর এইরকম যদি লোক আনে, এই লোক যদি আনে, ধরেন আমি লোক আনছি, আমি লোক আনছি একলা, আমি একলা লোক দিতে দেবো, এতে যা হয়, এতে যদি কোনো জায়গায় যাওয়া লাগে আমরা যাবো, গেছে এখন আমরা যাবো, সোজা আর কোনো বেশি কথা বলছে না।
অবশ্যই
বাকিটা বাকিটা কালকে কম্পিউটারে
এই যে কথাগুলো বলা হয়েছে,
ভাই একজন একজন করে বলেন।
আচ্ছা আচ্ছা, এই দাঁড়াও, এখন যে লিডার মানে যারে আমরা ভোট দিয়া নেতৃত্ব হিসেবে লিডার বানাইছি, মানে হ্যাঁ তো কিছু করা দরকার।
লিডার
না না, এটা চলবো না, এটা চলবো না, এটা কি ভাই, কিছু তো কই দেবো, এটা কি ভাই? তুমি কিছু কও।
কি কইবো কইতাম
ধন্যবাদ জানানো।
না না, এটা এটা কি ভাই, এটা কি, এটা কোনো কথা? হ্যাঁ তুমি কিছু কওয়া লাগবে। মানে ভাই কিছু কও। এই তুমি শিখিয়ে দাও, তুমি শিখিয়ে দাও, তুমি আর কিছু কয়ে দাও, কয়ে দিব।
এই কথা শোনো,
আরে দাঁড়াও মেয়ে, তুমি দাঁড়াও, দাঁড়াও। আচ্ছা ভাই কি হলো? ভাই যদি ভাই কি হলো?
যে
রনি ভাই।
কান্দে হাত দেন ভাই।
আচ্ছা এই চুপ করো। এই বাইজিদ ভাই, তুমি কিছু কও,
সিরাজ, আমি বাইজিদ যে এতক্ষণ যে কথাগুলো বলছি এটা কিন্তু কমিটির স্বার্থে না, স্থানের স্বার্থে,
স্থানের স্বার্থে, হ্যাঁ।
এখন এটা কি সবাই কি একমত আছো?
হ্যাঁ হ্যাঁ।
যদি একমত থাকো, একের লাঠি দশের বোঝা, আবার দশের লাঠি একের বোঝা, তাহলে কোনটা করবা তোমরা?
দশের লাঠি
দশের লাঠি
একের বোঝা।
হ্যাঁ, এইভাবে সবাই চলাফেরা করবা। খবরদার কোনো বিশৃঙ্খলা কেউ সৃষ্টি করবা না এখানে।
ইম্পর্টেন্ট কথা আছে। আচ্ছা রনি ভাই, রনি ভাই আপনি কিছু বলেন।
ইম্পর্টেন্ট কথা, এক মিনিট।
হ্যাঁ এই যে বড় ভাই, বড় ভাই
ইম্পর্টেন্ট কথা, ওর কথাগুলো কিন্তু প্রত্যেকটা ইম্পর্টেন্ট।
হ্যাঁ অবশ্যই।
স্থানের ভিতরে কোনো বিশৃঙ্খলা যে সৃষ্টি করবো,
ওই ওই সামনে সামনে যাও।
সবাই
যাইতেই হইবো।
ঠেলে হয় আনা তুই যা।
না এটা চলবে না, আচ্ছা আচ্ছা, সবাই যেতে হবে, সবাই যেতে হবে।
চলবে না এখন থেকে।
আরেকটু আরেকটু কথা ভাই, ওই কোনো চাকরিজীবীর কোনো গাড়ি লাগানো কথা থাকলে এটাও
আচ্ছা লিখে দিব।
আচ্ছা এই এই আর চুপ করো। আচ্ছা রনি ভাই, তোমার এই যে কোন ভাই শেষ করেন।
সর্বোচ্চ ভোট পায়া রনি জয় হয়েছে।
জয় বাংলা।
ভাই, তোমরা কি করবা এটা তোমাদের ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা এখন আমরা আপনাকে আমরা পাইয়া, ঠিক আছে, লিডার হিসাবে আমাদের পনেরো নম্বরে দায়িত্ব হিসাবে আমরা পাই আলহামদুলিল্লাহ অনেক খুশি। আমরা খুশি না? আমরা খুশি। এখন আপনি আপনি যে আমাদের সাথে আছেন, এই এই বিষয়ে কিছু বলেন যে কিভাবে রাখবেন, কি পরিচালনা করবেন।
ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ। ভিডিও চলতেছে ভাই, তোমারে কইলাম
ভাইয়া খুশি, তোমরা যে লাইনে আছো আমি ওই লাইনে আছি।
আমাদের আপদ বিপদে আপনি আছেন ইনশাআল্লাহ, আছেন সব ক্ষেত্রে কিন্তু আমাদের দেখতে হবে, ঠিক আছে?
এতদিন আছি, এখন আছি
ইনশাআল্লাহ, ঠিক আছে, আমরা খুশি, আমরা খুশি।
এতদিন ও ছিল পথ ছাড়া, এখন তারও বেশি আছে।
ঠিক আছে, এই যে হ্যান্ডশেক করলাম, হ্যান্ডশেক করলাম, ও ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ঠিক আছে, তাহলে আমরা খুশি।
আমাদের নেতা সেই ছাড়া কথা বলতে পারে না।
হ্যাঁ, বলেন, বলেন।
আমার একটা বক্তৃতা আছে।
হ্যাঁ বলেন, বলেন।
ভাই, যেই যেই বিষয় নিয়ে কথা বলছি এটা আমি মানতে একমত।
হ্যাঁ।
আমি আজীবনের লেগে পরশুদিন আমার দুইশো টাকা নিছে।
আই হ্যাঁ, কয় কি ভাই?
ভাই দিয়ে দিলে
না না, ওইটা হলো আমি বলি, না না আমি তো স্বীকার করছি যে লুডো খেলছি, কিন্তু আমি কখন খেলছি এটাও মাথায় রাখতে হবে। এগারোটার পরে। হ্যাঁ, এগারোটার পরে।
আচ্ছা ঠিক আছে, আজকে এই পর্যন্তই।
তিনটা তিনটা স্ট্যান্ডে খেলা চলবো না।
তো আমাদের যেহেতু কমিটি গঠন করা হয়েছে, তো আমরা কিভাবে আমাদের এই স্ট্যান্ডটা পরিচালনা করা যায়, কিভাবে আমাদের স্ট্যান্ডটা চালানো যায়, ঠিক আছে, এটা নিয়ে আর কি আমরা সামনে আগাবো এবং আমাদের জন্য সবাই সবার জন্য দোয়া করবেন, আমরা যাতে সুস্থ সবলভাবে আমরা আমাদের কর্মজীবন চালিয়ে যেতে পারি, কর্মজীবনে থাকতে পারি, এটা সবার জন্য দোয়া করবেন।
চা পানির ব্যবস্থা করেন নাকি?